আদবওয়ালা জিন্দগির বড় দাম আদব আল্লাহর এক যুবক গোলাম রাস্তা দিয়ে চলতেছেন গুণাগার না কামলওয়ালা না প্রতিদিন মদের আড্ডা যায় আজকেও যাচ্ছে হঠাৎ করে রাস্তার মাঝে একটা কাগজ পড়ে দেখলো কাগজটা হাতি নিয়ে দেখলো আরবি লেখা ঠোঁটে চুমা খাইয়া বাড়িতে গিয়া কাগজটা হেফাজতে রেখে আবার মদের আড্ডা কানায় গেল থেকে জানলেন মদের আড্ডা খানায় অমুক এক যুবক বান্দা আমি আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দাও হাসান বসরি রাতের গভীরে মদের আড্ডা খানায় চলে গেলেন গেইটের সামনে দাঁড়ানোর পর সব মদ পান নে পান সদস্যরা দেখে বড় হুজুর এখানে গেন সবাই সিনা ফলাইছে বড় হুজুর দেশের মধ্যে কে ভালো হুজুর কে খারাপ হুজুর চাঁদাবাৎ সন্ত্রাস সেইসা যারা সবাই চিনে সবাই চিনে চাঁদাবাৎ সন্ত্রাসীরা ভালো হুজুরের কাছে মাঝে মাঝে গোপনে হাতিয়া নিয়া দোয়া নেয় আছে না নাই যে কারণে এত গজবের দোয়া করলেও একটা গজব ওদের মাথায় পড়ে না কারণ ওই যে দান করে কোটি কোটি টাকা দান করে আবার আল্লাহ যারা ভালো তাদের থেকে দোয়া নেয় ওই যুবক মত পান করে মদের আড্ডায় হাসান হ্যাংবশ্রী বলে অমুক নামের এক যুবক বাস বিশার নামের এক যুবক ওখানে আছে কিনা বলে হ্যাঁ সে মত পান করে মাতা আল ভাই আছে বলে হুশি আসলে আমার সালাম জানায় এই জানা দেশে হাসান বসরি বড় হুজুর তাড়াতাড়ি ডাকছে দ্রুত গতিতে মোটামুটি ফেরে সইয়া আল্লাহরুল সামনে হাজির এই যুবক আসো তোমার হাতটা আমার হাতে লাগায়া দাও আল্লাহ ওলাদের নজর পড়লেও একশন হয় আল্লাহ ওলাদের সহবতে গেলেও একশন হয় এই যুবক যখন আল্লাহরুলি হাসান বসরির হাতে হাতটা লাগায় চলতেছেন বলে এমন কি ভালো কাজ করছো যেই ভালো কাজের জন্য তোর কপাল খুলে যাচ্ছে বলে ভালো কাজ তো জীবনে করি নাই আজকে একটা আশার পথে আরবি লেখা ভাইয়া আদবের সাথে বাড়িতে হেফাজ হতে রাখছি তাই নাকি বলে চল বাড়িতে গিয়া বলে কাগজটা আমার হাতে দাও হাতের মধ্যে কাগজ নিয়ে হাসান বাসলি তাকায় দেখতেছেন ওই কাগজের মধ্যে আমার আল্লাহ তাল্লার ইসমে আজম লেখা আছে আল্লাহর হাসান বলে যুবক কপাল তোর ভালো তো কর আল্লাহ তোর মর্যাদা বাড়ায় দিবে হেদায়েতের দরজা খুলে গেল যুবক তো করলো করল এখন এই বিশার শুধু শুধু বিশার না এখন তার নামের শেষে হাফি শব্দ লাগানো হয় খালি পায়ে চলে বিশার বিশ্বে হাফি খালি পায়ে চলতেছে এতদিন ছিল মদের আড্ডা খানায় এখন এমন বুজুর্গ হয়ে গেল আল্লাহ আল্লাহ সহমতে গোটা আউলিয়া কেরামদের ইতিহাসে তার নাম করে ইতিহাসে না কাজ এই বিশ্বে হাফি জুতা কেন পায়ে দেয় না বলে আমার রসুলের জন্য পুরা জমিনটা যায় নামাজ বানায় দিছেন আমার আল্লাহ পবিত্র করেছেন পবিত্র জমিনে জুতা পায়ে দেওয়াটাকে বেয়া মনে হয় কি পরিমাণ আদব এই মিশরে হাফি একদিন চলে গেলেন ওই জমানের একজন ফকির হুল ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহির দরজগায় খানকায় ইমাম আহমদ বিন হাম্বল বিশরে হাফিকে দেখে দাঁড়ায় গেলেন সম্মানের সাথে বসাইলেন मेहमानদারি আপ্যায়নের ব্যবস্থা করলেন ছাত্রদের নজর পড়ে গেল ইমাম আহমদ বড় দামি আবার কে আসলো যে এত সম্মান করা লাগলো বিশ্রে হাফি বিদায় হওয়ার পর ছাত্ররা বলে হজরত কাকে এত সম্মান বলে তোমরা কি শুনো নাই বুজুর্গ বিশ্রে হাফি তিনি আসেন হজরত আপনার মতো বড় আলেম কেউ নাই ইমাম আহমদ বিন হাম্বোল বলে রে ছাত্ররা শুনে নাও আমি আইলেমের লাইনে যদিও তোমরা দেখো আগানো কিন্তু মারে ফতের লাইনে আমার থেকে বিশ্রে হাফি আগানো ছাত্রদের মধ্যে শুরু হয়ে গেল টেস্ট করি তো হজরত যাব তাকে কিছু পরীক্ষা প্রশ্ন করার জন্য যাব ছাত্ররা রেডি হয়ে গেল বিশ্রে হাফির দরবারে যাবে কিছু প্রশ্ন করবে ও ছাত্র ভাই আদবওয়ালা জেন্দিগির কত দাম দামে হাফির দরবারে ছাত্ররা ইমাম আহমদ বিন হাম্বল বললেন খবরদার রওয়ানা যেন বেয়া না হয় খানে কায়েগিয়া গিয়া দাঁড়ালেন আর বললেন আমরা ইমাম আহমদ হাম্বুলের ছাত্র বলে বসেন তিনি আপ্যায়ন করালেন আর বললেন হজরত আপনার অনেক নাম শুনলাম একটু প্রশ্ন করার জন্য বলে করেন এক প্রশ্ন নামাজের মধ্যে যদি অজীব উঠে যায় কি করা লাগবে বিশ্রে হাফি হেকমতের সাথে জবাব দিতে শুরু করলেন কারণ তাকওয়ার পাওয়ার আছে আর যার মধ্যে তাকওয়ার পাওয়ার আছে তার মধ্যে ঐশী একটা ক্ষমতা আসে যেই ক্ষমতার নাম কোরানে বলা হল ফরকান ইয়াই উহ্লাদীনা আমানু ইন তাকুল্লাহ ইয়াজা আল্লাহকুম ফুরুকানা ফরকানের সম্পাদ মামা আনাল ফরকান হুয়া নুরুম্মিন এলাহি আল্লাহর একটা নূর বলে এটা দিয়া কি করবে মা বিহি ফুররিকা মা ফুররিকা বিহি বাইনাল হক ওয়াল বাতিল আল্লাহর দাওয়া নুরের ওই অংশ ওই পাওয়ার পে ফুরকান দিয়া বান্দা হক বাতিল নির্ণয় করে একাই হকের পক্ষে আগায় যেতে পারবে বিশরে হাফি বললেন ছাত্র ভাইরা এই প্রশ্নটা যদি আপনাদের ইমাম সাহেবকে করেন তিনি ফাতোয়ার কিতাব খুলে জবাব দিবেন সিজদায় করোনা মাঝ হয়ে যাবে আর আমি বিশ্রে হাফিকে যদি জবাব চান আমি জবাব দিয়া বলবো আগে আপনার শাস্তি হবে কেন আল্লাহর দরবারে দাঁড়ায় ভুল করলা আল্লাহর দরবারে দাঁড়িয়ে ভুল করেছো কেন আগে শাস্তি হবে হজরত বুঝলাম আর একটা প্রশ্ন নেশার পরিমাণ মাল হলে জাকাত দেওয়া লাগবে বলে হা কেমনে দিব বি আপনাদের ইমাম আহমদকে যদি প্রশ্ন করেন ফাতোয়া কিতাব খুলে বলবে চল্লিশ ভাগের এক ভাগ দান করেন আর আমি বিশ্রে হাফিকে যদি জিজ্ঞাসা করেন আমি জবাব দিব কোন ভাগা ভাগি নাই আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর পথে সব বিলায় দাও হার কে দাঁড়ে হাক দার দিল মাদাম জান্নাতুল মাকাম জুজবা হাক চি জে মাখা আজ ইনসো যা ফজলে উ মাস্তে দর জুমলা যাহা আল্লাহ তালার সন্তুষ্টির পথ পাওয়ার জন্য গুণ লাগবে তিনটা এক নম্বর গুণের নাম আদব গজনবীর নবীর বাদশাহ সুলতান মাহমুদ এক হি সপে খড়ে মাহমুদ আয়া না কুই বান্দা রহা না কুই বান্দা হে নাওয়াজ না কুই বান্দা হে রওয়া না কুই বন্দা হে নাওয়াজ সুলতান মাহমুদের এন্তে পরে পড়ে স্বপ্নযোগে জানা হলো কি হালাত সুলতান মাহমুদ বলেন আল্লাহ আমাকে কবরে করে বলে এমন একটা কি আমল যে আল্লাহ করেছেন সুলতান মাহমুদ বলেন সামান্য একটা আমল আদবের আমল বলে কি আদব বলে আমি সফরকালে একদিন কোন এক বাড়িতে মেহমান হয়ে গেলাম এমন ছোট ঘর আমাকে যেই জায়গাটা দিল রাতের বেলা ঘুমাইতে গিয়া দেখলাম একটা পায়ের কিনারায় উঁচু তাক ওই তাকের উপর এক জিল দো কোরআন শরীফ রাখা আছে আমি চিন্তা করলাম আমি এখানে ঘুমাবো কোরআন শরীফ থাকবে হতে পারে না কোরআন শরীফটা অন্য রুমে রাখিয়া দেই এই চিন্তা করে যখন কোরআন শরীফটা হাতে নিয়ে অন্য রুমে রওয়ানা কিছু দূর গিয়েই আবার মাথা গরম হয়ে গেল আরে আমি আরামে ঘুমের জন্য কোরান শরীফ সরায় আর এক রুমে রাখবো না কোরানের জায়গায় কোরান থাকবে কোরআয়জনে আমি আর এক রুমে গিয়া ঘুমাও আবার উল্টা ফিরে আইসা কোরআন শরীফটা জাগায় রাখলেন আর নিজে আর একটা অন্য অপরিচ্ছন্ন রুমে গিয়া ঘুমাইলেন মাহমুদ বলে এই কোরআন বরকত আমি যে একটু আদব রক্ষা করলাম কোরআনের আজমত রক্ষা করলাম এই কারণেই আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে যে যতটুকু পরিমাণ ওস্তাদের সাথে মাদ্রাসার সাথে মুরব্বীদের সাথে পাঠ্য কিতাবের সাথে যতটুকু আদব রক্ষা করবেন ততটুকু বরকত আপনি পেতে থাকবেন লেখুল শাই ইনজিনাতুন ফিল ওয়ারা ওয়জিনাতুল মারই তামামিল আদাবি ওরে যুবক আদব ওয়ালা জীবনের বড় মা বাবার সাথে আদব রক্ষা করে চলো রে সন্তান উস্তাদ ও শিক্ষকের সাথে আদব রক্ষা করে চলো রে সন্তান ছোটদের সাথেও বড়রা আদব রক্ষা করো বড়রাও ছোটরাও বড়দের সাথে আদব রক্ষা করবে আরে নবীর উম্মতের দল আল্লাহর কাছে আদবওয়ালা জিন্দেগি চাও একটা লোক অনেক শিক্ষিত কিন্তু আদব নাই কেউ তারে mohabbat করে না আর একটা লোক লেখা তেমন নাই কিন্তু বিনয় নম্র ভদ্র সবাই তারে মোহাব্বত করে দোয়া করে কথা ঠিক এরে আল্লাহর গুলাম এই দুনিয়াটা চিরস্থায়ী জায়গা জায়গা না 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 থাকার ঘর একদিন আগে পরে সকলকেই বিদায় নিতে হবে আমি শুরুতেই বলেছিলাম মৃত্যু তো সবার হবে তবে কি রেখে যাব কি সঙ্গে নিয়ে যাব। এটাই হিসাব মিলানো দরকার এরে নবির উম্মতের দাল ওই অন্ধকার কবর আপনাকে আমাকে ডাকতেছে দুনিয়াতে কি রেখে যাইতে সরে পাগল আর কবরে সামানা কি নিয়ে যাইতেছ দুনিয়াতে তুমি তিনটা কাজ করে যাও তাহলেই এর সবাব কবরে যাবে পায়গম্বর ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যায় হঠাৎ দেখে কবরের মধ্যে আজাব হচ্ছে আজাব ঘুরিয়া আবার কয়েক দিন পরে আবার যখন যায় তাকায় দেখে কবরের মধ্যে আজকে মেশকের ঘ্রান পাওয়া যাচ্ছে আল্লাহকে জিজ্ঞাসা করলেন হে মালি ওই দিন দেখলাম কবরে আজাব আজ আবার অনুভব হলো জান্নাতের ঘেরান আল্লাহ জানায় দায় এই বান্দাটা পৃথিবীতে যখন বিদায় নেয় একটা শিশু সন্তান মায়ের কোলের মধ্যে রেখে আসান বিসমিল্লাহ রহিম আমি আল্লাহ ফেরেসটাকে বললাম ও ফিরিশা এই ছোট বাচ্চা বলে আমি নাকি রহমান আমি নাকি রহিম আমাকে বলে আমি নাকি বড় দয়াময় এ ফেরিস্তা দেখ এর কারা কবরে আছে তাড়াতাড়ি জান্নাতের বাগান বানায় দাও এর এলাকার মুসলমান ও যুব কোরআনওয়ালাকে খাটো চোখে দেখিও না রে ভাই তোমার ছোট ভাই ঘরে আছে সালাম দিতে জানে না আর এই মাদ্রাসায় পড়ুয়া ছোট ছোট বাচ্চাগুলো একটা মা